বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমরা বানাচ্ছি একটা ডেজার্ট। যাই হোক, আমি কিন্তু সুমাইয়ের কাছে টাকা দিয়ে দিলাম ডিম আনার জন্য। তো আজ আমরা এমন একটা জিনিস বানাচ্ছি, সেটা হচ্ছে দইও না, আবার হচ্ছে আপনার পুডিংও না। তো যাই হোক, আপনারা দেখতে থাকেন। আমি কিন্তু একটা পাতিলে এই পাশে কিন্তু একটু দুধ গরম করে নেব। একটু বলতে পরিমাণ মতো নেব, আপনারাও পরিমাণ মতো নিয়ে নেবেন। আর এটা যদি আপনারা একবার খান তাহলে বারবারই খেতে মন চাইবে। তো আমি কিন্তু এখানে পাউরুটি কিনে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই পাউরুটিটার এই চারপাশে এটা পুরো কেটে নেওয়া লাগবে এইভাবে। তো এটা এত মজা, আপনারা দেখতে থাকেন। তো আমি বলছি ঠিকই, কিন্তু আসলে এই ভয়েসটা আমি পরে দিয়েছি। আমার মনে হচ্ছিল আমি এটা আবার বানিয়ে খাই, এমন একটা ডেজার্ট এটা। তো বরাবরের মতোই আমার ডেজার্ট অনেক পছন্দ। তো আপনাদের কার কার পছন্দ সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এটা আপনারা লাস্টে যখন দেখতে পাবেন, মানে এত সুন্দর, আপনারা এটাকে দই বলতে পারবেন না, আবার পুডিংও বলতে পারবেন না, মানে খুবই একটা মজার খাবার। তো আমি কিন্তু এই পাশেই কিন্তু একটা বাটিতে একটা ডিম ভালো করে চিনি দিয়ে ভালো করে ফেটে নিচ্ছি। দেখেন, খুবই ভালো করে এটাকে মিশাতে হবে, খুবই ভালো করে। এই চিনির জন্য কোনো মানে দেখা যায় না কোনো কিছুই। আর তারপরে কিন্তু আমি এখানে দিয়ে দিলাম গরম মশলা। এই গরম মশলা কেন দিয়েছি, সেটা হচ্ছে এই ডিমের গন্ধ না থাক, মানে থাকবে না, কোনো গন্ধ থাকবে না। তো যাই হোক, এই পাশেই কিন্তু আমি কেটে নিচ্ছি বাদাম। তারপরে কিন্তু আমি পাউরুটির ভেতরে এই ডিমটা দিয়ে দিলাম। আর দিয়ে নিয়েছি হচ্ছে খুবই ঘন করে দুধ জাল দিয়েছিলাম, সেটা দিয়ে নিচ্ছি। দেখেন, দেখেই মনে হচ্ছে খুবই লোভনীয় হবে। দেখেন, এটাকে আমি একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিয়েছি। তারপরে কিন্তু আমি বাদামগুলোও দিয়ে নিয়েছিলাম। যাই হোক, এখন কিন্তু একটা কড়াইয়ের মধ্যে দেখেন ওটাকে কি বলে আমি জানি না, যাই হোক, হ্যাঁ, ওইটা বসিয়ে তার উপরে কিন্তু এটা এখন বসাবো। এখন পানিটা ভালো করে গরম করে নিব, যেন এটা ভাপে ভাপে হয়ে যায়। আমি একটু নামিয়েছিলাম দেখার জন্য যে এটা হয়ে আসছে কিনা। হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, আপনারা চাইলে কিন্তু এটা একটু পোড়া পোড়া করতে পারেন, আমরা কিন্তু করি নাই। যাই হোক, এটা কিন্তু আমরা চুলার থেকে নামিয়ে একদম ঠান্ডা করে, নর্মালিভাবে ঠান্ডা করে তারপরে কিন্তু এটা ফ্রিজে রেখেছিলাম, আপনারা দেখতেই পেলেন। তারপরে দেখেন ফ্রিজ থেকে বের করার পরে দেখেন মানে পুরাটাই একটা লোভনীয়, মানে খুবই মজার একটা খাবার। আপনারা বাসায় ট্রাই করবেন অবশ্যই।